আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর যাদুর আংটি ও সিংহাসনের অলৌকিক কাহিনী। নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের পুত্র। আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে অলৌকিক আংটি হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন এবং আল্লাহ তাআলার হুকুমেই এই আংটির দ্বারাই হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর সকল জিন, মানব, দানব, এমনকি বাতাসের উপরেও নিজের প্রভাব বিস্তার করতেন। আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের উপর পরীক্ষা নিয়েছিলাম এবং তার সিংহাসনের উপর একটি দেহ নিক্ষেপ করেছিলাম, অর্থাৎ শয়তানকে। ওই শয়তানের নাম ছিল সখর কিংবা হাকিক। হযরত সুদ্দি রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের 100 জন স্ত্রী ছিল। তাদের মধ্যে একজনের উপর তার খুবই বিশ্বাস ও আস্থা ছিল, যার নাম ছিল জারাদা। যখন তিনি অপবিত্র হতেন বা প্রাকৃতিক প্রয়োজন পূরণ করতে যেতেন, তখন ওই আংটি তিনি তার ওই স্ত্রীর কাছে রেখে যেতেন। একদিন তিনি আংটিটা তার স্ত্রীর কাছে রেখে তিনি প্রস্রাব করতে গিয়েছিলেন। পিছন থেকে একটি শয়তান তার রূপ ধরে এসে তার স্ত্রীর কাছে আংটিটা চাই, তিনি তাকে দিয়ে দেন। শয়তান আংটিটা নিয়েই হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সিংহাসনে গিয়ে বসে পড়লেন। যখন হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রস্রাব করে এসে স্ত্রীর কাছে আংটিটা চাইলেন, তিনি বলেন, এখনই তো আপনি আংটিটা নিয়ে গেলেন। স্ত্রীর কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালামের আর বোঝার বাকি রইল না যে এটা তার উপর আল্লাহ তাআলার পরীক্ষা। তারপর তিনি চিন্তিত অবস্থায় প্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন। শয়তান 40 দিন পর্যন্ত শাসন কার্য পরিচালনা করে, কিন্তু হুকুমের পরিবর্তন দেখে আলেমগণ হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রীদের নিকট আসলেন এবং তাদেরকে বললেন, ব্যাপার কি? হযরত সুলাইমান আলাইহিস সালামের সম্পর্কে আমরা সন্দেহের মধ্যে পতিত হয়েছি। যদি প্রকৃত সুলাইমান হন তবে বুঝতে হবে তার জ্ঞান লোপ পেয়েছে, অথবা তিনি প্রকৃত সুলাইমান নন। তিনি প্রকৃত সুলাইমান হলে কখনো এরূপ শরীয়ত বিরোধী আদেশ জারি করতেন না। আলেমগণের কথা শুনে তাদের স্ত্রীরা কাঁদতে লাগলেন। ওই আলেমগণ সেখান থেকে ফিরে এসে সিংহাসনের চারদিকে ওই শয়তানকে ঘিরে বসে পড়লেন এবং তাওরাত খুলে পড়তে শুরু করলেন। আল্লাহর কালাম শুনে ওই পাপিষ্ঠ শয়তান সেখান থেকে পালিয়ে গেল এবং ওই আংটি সমুদ্রে নিক্ষেপ করল। তারপর সেই আংটিটিকে একটি মাছে গিলে ফেলল।
অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম আংটির সন্ধান করতে থাকেন। একদিন তিনি সমুদ্রের ধারে গমন করলেন। তিনি ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়লেন। সেই সমুদ্রের ধারে জেলেদেরকে মাছ ধরতে দেখে তিনি তাদের কাছে কিছু মাছ চাইলেন এবং নিজের পরিচয়ও দিলেন। তিনি সুলাইমান আলাইহিস সালাম এ কথা বলাতে জেলেরা অনেক রাগান্বিত হলেন। একটি জেলে বলল, দেখো, তিনি ভিক্ষা করতে চাচ্ছে, আবার বলছে সুলাইমান। কারণ দুনিয়ার সকল মানুষই জানতেন সুলাইমান আলাইহিস সালাম তো ভিক্ষে চাওয়ার মতো লোক নয়। তারা চিনতে না পেরে হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর অনেক আঘাতও করলেন। আহত হয়ে তিনি সমুদ্রের কিনারায় গিয়ে নিজের ক্ষতস্থানে রক্ত দেখতে লাগলেন। কিছু সংখ্যক জেলেদের মায়া হলো। কিছু জেলে এসে তাকে দুটি মাছ দিয়ে আসলেন। দুটি মাছ পেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন, কারণ তিনি অনেক দিন যাবৎ অনাহার। তারপর তাড়াতাড়ি মাছ কাটতে শুরু করলেন। আল্লাহর রহমতে মাছের পেটে তিনি তার ওই আংটি পেয়ে গেলেন। তিনি আল্লাহর কৃতজ্ঞতা ও প্রশংসা করলেন এবং তৎক্ষণাৎ আংটিটি পরে নিলেন। যখন তিনি আংটিটি পরলেন, চারপাশের আবহাওয়া পরিবর্তন হয়ে গেল, এমনকি তার শরীরে যে ক্ষত ছিল সেগুলো পরিবর্তন হয়ে গেল এবং কিছুক্ষণ আগে তাকে মারধর করা জেলেদের দলও তাকে দেখে ভয়ে পালিয়ে যেতে লাগলো। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে ডেকে বললেন, আমি তোমাদের উপর কোনো প্রতিশোধ নেব না, কেননা আমার উপরে গত কয়েক মাস ধরে যা চলছে তা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা। তিনি দেখতে চান আমি সুলাইমান ক্ষমতার শীর্ষ আসন থেকে পতিত হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি কিনা। তারপর তিনি সিংহাসনে পৌঁছে জিন জাতির সর্দারদেরকে নির্দেশ দিলেন, যে শয়তান সুলাইমান আলাইহিসসালামের আংটি চুরি করেছিল তাকে বন্দি করে নিয়ে আসার জন্য। তারপর সেই জিনেরা সবাই মিলে একদিনের মধ্যেই সেই শয়তানকে বন্দি করে নিয়ে আসে। তারপর হযরত সুলাইমান আলাইহিসসালাম সেই শয়তানকে একটি লোহার সিন্দুকের মধ্যে বন্দি করে সাগরে ফেলে দিলেন। সে কিয়ামত পর্যন্ত সেখানেই বন্দি থাকবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমিন।